বিজেপির দালাল, বিজেপির দালাল হচ্ছে সিপিএম, বিজেপির দালাল সিপিএম, যেটা খাতায় কলমে প্রমাণিত যে সিপিএমের ভোট কমে, সেই ভোটটা বিজেপিতে যায়, বিজেপির ভোট বাড়ে।
তিনি কেবলমাত্র রাজনীতি নয়, তার বাইরে উন্নত সমাজ চেতনা নিয়ে তিনি কাজ করেন। আমাদের অত্যন্ত শ্রদ্ধার মানুষ সম্মানীয় কুণাল ঘোষ।
তৃণমূলের তো ভোট কমে না, তৃণমূলের ভোট বাড়ে।
মঞ্চে ছিলেন গান্ধী পুরসভা সম্মানীয় চেয়ারম্যান সুপ্রকাশ গিরি, মঞ্চে বিডিও সাহেব আছেন।
তারা ব্রিগেড করে, তারা এলাকায় দু চারটে মিছিল করেন, আর লোকগুলো গিয়ে ভোট দেয় হচ্ছে সিপিএমের লোকেরা ভোট দেয় গিয়ে বিজেপিকে। তো এইসব বড় বড় কথা না বলে এই করতে গিয়ে শূন্যে গেছে মোহাম্মদ সেলিম, এই রাজনীতি করতে গিয়ে শূন্যে গেছে।
গৌরব বিষয় একটি বই আজকে উদ্বোধন হল। সকাল থেকে বিভিন্ন অনুষ্ঠানের ভেতর দিয়ে এই কার্নিভালের সূচনা হয়েছিল, এখন বিকেল বেলার অনুষ্ঠান চলছে।
আর উনি উনি তো নিজে পছন্দ করে পছন্দ করে কেন্দ্র ধরে ধরে ও নিজে নিজের সুবিধা মতো, আমি বাকিটা ডিটেল বলছি না, বাকিটা ডিটেল বলছি না, নিজের সুবিধা মতো জায়গায় ভোটে দাঁড়াতে যায় আর গোহারা হেরে আসে।
একটি বই প্রকাশ পেয়েছে, the Mamata Banerjee way, Gaurav লেখা, তারা প্রকাশ করেছে।
ওর মুখে এসব বড় বড় কথা মানায় না।
পাশাপাশি আজকে সমাবেশ থেকে বললেন যে মমতা কে কি খাবে সেটা ঠিক করে দিচ্ছে বিজেপি।
আমরা গর্বিত যে এগরার মতো এরকম একটা প্রান্তিক অঞ্চলের মফস্বল শহর থেকে একটি ছেলে কলকাতায় গিয়ে
সে তো আমরা সবাই বিরোধিতা করছি। বিজেপির বিরুদ্ধে লড়ছে কে? বিজেপির বিরুদ্ধে তো তৃণমূল লড়ছে, মমতা ব্যানার্জি লড়ছে। তো সেটা কি মোহাম্মদ সেলিমের কাছ থেকে জ্ঞান শুনবো?
বাংলার সংস্কৃতি, বাংলার সাহিত্য তার সঙ্গে নিজেকে সংযুক্ত সংগঠিত করেছে এবং তার একটি বই আজকে কুণালের মতো মানুষ সুদূর কলকাতা থেকে দৌড়ে এসে এখানে উদ্বোধন করছেন।
যখন বাংলায় ভোট আসবে তখন সিপিএম কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়ে বিজেপি বিরোধী ভোট কেটে বিজেপি সুবিধা করে দেওয়ার জন্য লড়বে, আর এখন তারা এখানে মঞ্চে দাঁড়িয়ে বড় বড় কথা বলবে। আজকের মঞ্চটা তো হচ্ছে ওপরে সিপিএম নেতারা আর নিচে হচ্ছে বিজেপির ভোটাররা, ওদের লোকরাই তো গিয়ে বিজেপিকে ভোট দেয়।
নিশ্চিতভাবে এটা আমাদের এলাকার গর্ব এবং এলাকার অহংকার। আমি